Hello students, welcome to West Bengal English Medium Guide. তো আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের কষে দেখি এক দশমিক চারের যে কয়েকটা চিত্র দিয়ে দিয়েছে তার কয়েক পরিসীমা বের করতে বলেছে, সেই পরিসীমা আমরা বের করব আজকে। তো শুরু করার আগে বলতে চাই, ভিডিওটা লাইক করতে ভুলো না, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা যথাসময় পেয়ে যাও। ভিডিও সম্পর্কে কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর কোনো ভিডিও তোমাদের যদি মিস হয়ে গিয়ে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে অথবা প্লেলিস্টে ক্লাস ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ সমস্ত ভিডিও লিঙ্ক দেওয়া আছে, চেক আউট করে নিও। তাহলে চলো স্টার্ট করি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের কষে দেখি এক দশমিক চার। তো সবকটা এখানে কয়েকটা চিত্র দিয়েছে, তো পরিসীমাগুলো একে একে চলো বের করে নিই। তো ফার্স্টে দেখো এখানে একটা দিয়েছে ত্রিভুজ, তো এখানে দিয়েছে পাঁচ সেন্টিমিটার, এই বাহুর মাপ দিয়েছে আট সেন্টিমিটার, আর এই বাহুর মাপ দিয়েছে আট সেন্টিমিটার। তো এটার পরিসীমাটা এবার আমরা বের করব। তো পরিসীমা কি করে বের করব? বাহুগুলোকে কিচ্ছু না একসাথে যোগ করে দেবো। তাহলে আট যোগ আট যোগ পাঁচ, অবশ্যই এককটা লিখতে ভুলবে না। তাহলে আট যোগ আট হতো হলো হচ্ছে ষোলো, ষোলো যোগ পাঁচ হচ্ছে একুশ, একুশ সেন্টিমিটার। হয়ে গেল এক নম্বর অঙ্ক। এবার দেখে নিই দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্ক আছে, এখানে একটা এরকম চিত্র দিয়েছে। তো এখানে এর মাপ হলো বারো সেন্টিমিটার, এর হলো দশ, এই বাহুর মাপ হলো দশ সেন্টিমিটার আর এই বাহুর মাপ হলো পাঁচ সেন্টিমিটার। তাহলে পরিসীমা কি করে বের করব? দশ যোগ বারো, লাস্টের বাহুটা আছে কত? পাঁচ সেন্টিমিটার। তাহলে আমার কত হলো? দশ যোগ বারো হলো বাইশ, বাইশ যোগ পাঁচ হলো সাতাশ, সাতাশ সেন্টিমিটার। নেক্সট আসছি তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক আছে, এখানে একটা বর্গক্ষেত্র দিয়ে দিয়েছে। বর্গক্ষেত্র মানেই জানি আমরা চারটে বাহুর দৈর্ঘ্য সমান। তো এক একটা একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার, তো অবশ্যই চারটে বাহুর দৈর্ঘ্যই হচ্ছে আট সেন্টিমিটার। তো বর্গক্ষেত্রে যখন পরিসীমা বের করতে হবে ঠিক আছে, বর্গক্ষেত্রে যখন পরিসীমা বের করব তার একটা নিয়ম আছে, সেই নিয়মটা কি? চার গুণ বাহু। ঠিক আছে, তো এটাও আট সেন্টিমিটার, তার মানে কি এই বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার, এই বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার, এই বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার, এই জন্য চারটে বাহু, তাই চার গুণ বাহু। তাহলে আমরা কি দেবো? চার গুণ বাহু হচ্ছে একটা বাহুর মাপ দিলেই আমাদের হবে। তাহলে আমাদের কত বেরোলো? চার আটটা বত্রিশ সেন্টিমিটার। ঠিক আছে, নেক্সট আসছি চার নম্বর। চার নম্বরে দেখো কি দিয়েছে, দাঁড়াও, তো এরকম একটা চিত্র দিয়েছে, মাপগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দশ, এটা চার, এটাও চার, এটা দশ, এটা চার, এটা চার, সবকটা সেন্টিমিটারে আছে। তা দশ সেন্টিমিটার, চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার, দশ সেন্টিমিটার, চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার, কিছুই না। পরিসীমা বের করবো একদম সিম্পল ওয়েতে, সবকটাকে কি করব? প্লাস করে দেবো। দশ, চার, চার, দশ, চার, চার, লাস্টে অবশ্যই সেন্টিমিটার। তাহলে আমার কত বেরোবে? দশ যোগ চার চোদ্দো, চোদ্দো যোগ চার আঠেরো, আঠেরো যোগ দশ আঠাশ, আঠাশ যোগ চার বত্রিশ, বত্রিশ যোগ চার ছত্রিশ, ছত্রিশ সেন্টিমিটার। তোমরা যদি চাও একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি এখন বোর্ডটা মুছে দিয়ে নেক্সট অঙ্কগুলো স্টার্ট করব। এবার চলে যাচ্ছি পাঁচ নম্বর অঙ্কে। পাঁচ নম্বর অঙ্ক আছে একটা, দেখো আয়তক্ষেত্র, যার দুই দুটো বিপরীত বাহু যাতে সমান হয়। তা এটা হচ্ছে কুড়ি সেন্টিমিটার, এটাও কুড়ি সেন্টিমিটার, এটা দশ সেন্টিমিটার, এটাও দশ সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কি করে বের করব? এরও একটা নিয়ম আছে, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে কুড়ি, তাই কুড়ি লিখলাম, প্রস্থ হচ্ছে দশ, দশ লিখলাম।
তিরিশ দুগুণে ষাট। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা বের করার নিয়ম অনুসারে এই চিত্রের আমরা পরিসীমা বের করলাম। লাস্ট অঙ্ক হচ্ছে ছয় নম্বর অঙ্ক। তো এখানে দেখো এরকম একটা চিত্র দিয়ে দিয়েছে। তো এখানে আট সেন্টিমিটার, এটাও আট সেন্টিমিটার, এটা হচ্ছে ছয় সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার, এটাও তিন সেন্টিমিটার। পরিসীমা বের করব, ছয় যোগ আট যোগ তিন যোগ তিন যোগ আট, ঠিক আছে? তাহলে এখানে কিভাবে বের করব? ছয় যোগ আট হচ্ছে চোদ্দো, চোদ্দো যোগ তিন সতেরো, সতেরো যোগ তিন কুড়ি, কুড়ি যোগ আট আঠাশ। তাহলে আমাদের পরিসীমা কত বেরোলো? আঠাশ সেন্টিমিটার। তো আজকে আমরা সলভ করলাম সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের কষে দেখি এক দশমিক চারের পরিসীমার অঙ্কগুলো। তো আগের ভিডিও তোমরা যদি মিস করে গিয়ে থাকো অঙ্কের, তাহলে দেখো প্লেলিস্টে সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে, ওখানে তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে, সমস্ত সাবজেক্ট হিসাবে সমস্ত ভিডিও পেয়ে যাবে। এছাড়া এর আগের কষে দেখি এক দুই সব কটা অঙ্কই কিন্তু ওখানে আছে, ঠিক আছে? তো আজকে এইটুকুই। তোমরা ভিডিওটা লাইক করতে ভুলো না, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা যথাসময় পেয়ে যাও। কোনো ভিডিও যদি মিস হয়ে গিয়ে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে অথবা প্লেলিস্টে ক্লাস ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ সমস্ত ভিডিও লিঙ্ক দেওয়া আছে, চেক আউট করে নিও। আর ভিডিও সম্পর্কে কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Bye and take care.